SAS বা সাস হচ্ছে ব্রিটিশ স্পেশাল ফোর্স, যাদেরকে পৃথিবীর সকল স্পেশাল ফোর্সের তুলনায় সেরা এবং গুরু হিসেবেই বিবেচনা করা হয়। কেননা এই স্পেশাল ফোর্স হলো পৃথিবীর সর্বপ্রথম আধুনিক স্পেশাল ফোর্স। এদের ট্রেনিংয়ের লেভেলটাই অন্য পর্যায়ের। সাসের ট্রেনিং এতটাই কঠিন যে প্রতি হাজার সৈন্য থেকে শেষ পর্যন্ত মাত্র পনেরো বিশ জন টিকে থাকতে পারে। জনপ্রিয় টেলিভিশন শো ম্যান ভার্সেস ওয়াইল্ডে বেয়ার গ্রিলসের দিকে তাকালে বুঝতে পারবেন সাস পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে টিকে থাকতে সক্ষম। বেয়ার গ্রিলস সাস স্পেশাল ফোর্সের একুশ রেজিমেন্টের একজন সাবেক কমান্ডো। তার মতো ব্যক্তিও এই বাহিনীর মহড়ার সময় বিমান থেকে পড়ে মেরুদণ্ড ভেঙে শেষ পর্যন্ত অবসর নিয়েছে। উনিশশো একচল্লিশ সালে ইংল্যান্ডে গঠন করা এই স্পেশাল ফোর্স উনিশশো সাতচল্লিশ সালে অফিসিয়ালি আত্মপ্রকাশ করে। সাস স্পেশাল ফোর্সে মোট তিনটি রেজিমেন্ট রয়েছে। এগুলো হলো একুশ, বাইশ এবং তেইশ রেজিমেন্ট। এই এলিট ফোর্স বন্দি উদ্ধার, গুপ্ত হামলা, শত্রুর অবস্থানে নিখুঁত হামলা করতে অত্যন্ত দক্ষ। তারা সোমালিয়া, ইরাক, আফগানিস্তান সহ অনেক অপারেশনে তাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ করেছে। এই স্পেশাল ফোর্সের সকল ট্রুপসকে কয়েকটি স্কোয়াড্রনে ভাগ করা হয়। প্রথমটি বোট ট্রুপ। এই ট্রুপ গ্রুপটি বিশেষভাবে মেরিটাইম অপারেশন চালানোর জন্য বিশেষভাবে দক্ষ। এদেরকে স্পেশাল বোট সার্ভিসও বলা হয়। এরপরে আছে এয়ার ট্রুপ। এই ট্রুপাররা প্যারা কমান্ডো। এরা আকাশের যে কোনো উচ্চতা থেকে শত্রুর উপর নেমে এসে তাদের নাস্তানাবুদ করতে ওস্তাদ। ভূমির জন্য আছে মোবিলিটি গ্রুপ। এই ট্রুপসরা বিশেষ সব ভেহিকল বা যানবাহন ব্যবহার করে অপারেশন চালাতে বিশেষভাবে দক্ষ। তাছাড়াও এরা মরুভূমিতে অপারেশন চালাতে বিশেষ প্রশিক্ষিত। পার্বত্য অঞ্চলের জন্য আছে মাউন্টেন ট্রুপ। এই বাহিনী পাহাড় পর্বত বা আর্কটিক অঞ্চলে অপারেশন চালাতে বিশেষভাবে প্রশিক্ষিত। এরা আর্কটিক অঞ্চলে মিশন পরিচালনার জন্য বিশেষ সব ইকুইপমেন্ট ব্যবহার করে। সাস হচ্ছে এমন এক ধরনের স্পেশাল ফোর্স যাদেরকে পৃথিবীর সকল স্পেশাল ফোর্স কোনো না কোনো সময় অনুসরণ করেছে, কারণ এটি পৃথিবীর সর্বপ্রথম এলিট ফোর্স। প্রিয় দর্শক, ব্রিটিশদের এই স্পেশাল ফোর্স সম্পর্কে আপনার ধারণা কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।